নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে ভিডিও টুকরো নিয়ে আপনাদের কাছে উপস্থিত, সেটি হলো আমার বাবার জন্মদিনের দুপুরের অংশ। তো আমরা দুই মেয়ে, সেই সময় যেহেতু গ্রীষ্মের ছুটি ছিল, সেই জন্য নাতি নাতনিদেরও স্কুল ছুটি ছিল, সবাই মিলে দুপুরের মধ্যাহ্নভোজ বাবার বাড়িতেই হলো। আর দুই জামাই যেহেতু চাকরি সূত্রে কর্মসূত্রে অফিসে গিয়েছিল, তাই তারা দুপুরে উপস্থিত থাকতে পারেনি। তো বাবার দুই কন্যার তরফ থেকে আমরা দুই বোন দিলাম হচ্ছে বাবাকে ছোট্ট একটা উপহার, শার্ট দিলাম। প্রথমে বলছিল কি দরকার কি দরকার, কিন্তু এগুলো ছোট্ট ছোট্ট টুকরো আনন্দ দেওয়া আর কিছুই নয়। কারণ বাবা মায়ের কাছে সন্তানের তো ঋণ শোধ করা যায় না, সুতরাং সম্ভবও নয়। তাই নিজেদের ভালো লাগাটুকু একটু শেয়ার করাই আর কি। তো এরপর যেহেতু বাবার বার্ধক্যজনিত কারণে কিছু খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান, সেই জন্য বাইরের কোনো কিছুই হয়নি, যা কিছু হয়েছিল ঘরোয়া। মা সমস্ত আয়োজনের পিছনে ছিল, সাথে বোনও হেল্প করেছে। আমার কর্তামশাই যেহেতু অফিসে যাওয়ার পর্ব ছিল, সেই জন্য আমার যেতে একটু দেরি হয়েছিল। সমগ্র আয়োজনের পিছনে ওরাই ছিল। আমি হয়তো একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর হয়তো করতে পারিনি বিশেষ কিছু। তো এই পর্ব দুপুরের পর্ব চলছিল। তিন নাতি নাতনি মিলে দাদুকে পায়েস খাওয়ানো হলো। ছোটোজন মানে আমার বোনের কন্যা দাদুকে একটা ছোট্ট আদরের হামি দিচ্ছে, সাথে আমার মেয়ে খাওয়ালো। কিন্তু আমার বড় পুত্র যখন খাওয়াচ্ছে তখন আমার বাবা তাকে আগলে নিয়ে বসে আছে। মানে আমার বাবা আমার বড়কে এখনও টিউশন নিয়ে যায়, ইভেন স্কুল থেকেও নিয়ে আসে। তো যাই হোক, দুজন নাতি নাতনি যদিও আছে, কিন্তু প্রথমের জিনিসের স্বাদ একটুই আলাদা। হ্যাঁ, তো বড়কে এখনও ঠিক ততটাই ভালোবাসে, ভালোবাসে না বাকিগুলোকে সে কথা নয়, কিন্তু বড়কে এখনও ঠিক ততটাই ভালোবাসে আর কি। আদরে জড়িয়ে সোহাগে নিয়ে ছবি তুলল। যাই হোক, এভাবেই সকলে মিলে হাসি খুশি করে দিনটাকে যেমন পার করলাম বছর বছর, দুই বোন একসাথে থাকার সুবাদে বিগত তিন চার বছর আমরা পারছি বাবা মায়ের জন্মদিন পালন করতে। তার আগে যে যার বিবাহ সূত্রে তো দূরে ছিলাম, সুতরাং পারিনি। এই যে আমি খাওয়াচ্ছিলাম বাবাকে এবারে। তো এই পর্ব দুপুরের পর্ব চলল, বাবা তিন নাতি নাতনিকে সাথে নিয়ে বসলো, এরপরে আমরা দুজন বসলাম মাকে নিয়ে। তো এভাবেই চললো। তো বাবা মা তো যেহেতু জামাইরা উপস্থিত ছিল না দুপুরে, তাই সেটুকুও জামাইদের জন্য বেঁধে দিয়েছে, যাতে মেয়েদের বাড়ি গিয়ে আর রান্নাও করতে না হয়, সাথে জামাইদেরও খাওয়া হয়ে যায়। তো আসতে যেহেতু দেরি হয়েছিল সেজন্য আমরাও চলে এসেছিলাম। ছেলে মেয়েদের পড়াশোনা ছিল, তাই যেটুকু যা ছিল মানে বাবা মা সব বেঁধে দুই মেয়েকে দিয়ে দিয়েছে, যাতে মেয়েদের বাড়ি গিয়ে আর রান্না করতে কষ্ট করতে না হয়। এভাবেই এভাবেই এবারের মতো জন্মদিন বাবার সাঙ্গ হলো। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে। আপনারা ভালো থাকুন।